নমস্কার বন্ধুরা, সুস্মিতার আরও একটা নতুন ব্লগে আপনাদের সবাইকে অনেক অনেক স্বাগত। আপনারা তো আমার সিকিম ডায়েরি দেখছেনই, আর সেই ডায়েরির আরও একটা নতুন ব্লগ নিয়ে আবারও চলে এলাম। আমরা আজ কালিম্পং লাভা ছেড়ে অন্য জায়গায় যাব। আজ আমাদের লাভার শেষ দিন। তবে লাভায় স্টে করার পেছনে আরও একটা বিশেষ কারণ রয়েছে, সেটা হলো এই যে সিকিমে প্রবল ধস নামার কারণে পুরোপুরি সিকিম গভর্নমেন্ট সিকিমে ঢোকাটা নিষেধ করে দিয়েছেন ট্যুরিস্টদের জন্য। আর সেই জন্য আমাদের যাওয়ার কথা ছিল জুলুক, আমরা জুলুক যেতে পারছি না। আজকের রাতটা আমরা আবারও লাভায় স্টে করছি এবং কাল সকালবেলা আমরা কিন্তু যদি নোটিশ পাই যে না এরকম কোনো ট্যুরিস্টদেরকে ঢুকতে দেওয়া হবে সিকিমে, তাহলে আমরা কাল সিকিম যাব। এখনও পর্যন্ত সন্ধে বাজে প্রায় সাড়ে সাতটা, আমরা এখন মোটামুটি একটু টিফিন করছি। তো এখনও পর্যন্ত এটা ডিসাইডেড নয়, এখনও পর্যন্ত সিকিম গভর্নমেন্ট বলেনি যে কি করবে। তবে যত তাড়াতাড়ি আমরা নোটিশ পাবো তত তাড়াতাড়ি কিন্তু আমরা সিকিম যাওয়ার উদ্দেশ্যে রওনা হব। কারণ আপনারা হয়তো আমাদের ট্যুর গাইডটা দেখে বুঝতে পারবেন যে আমাদের আজকে যাওয়ার কথা ছিল জুলুক, যেটা আমরা আজকে যেতে পারিনি। তো সন্ধেবেলা মুড়ি খেতে খেতে, মুড়ির সাথে গরম গরম পেঁয়াজি আর চা খেতে খেতে এটাই আলোচনা হচ্ছে যে আমরা কি করব। আর আলোচনার শেষে আমাদের ওয়েট করা ছাড়া এখনও কোনো উপায় নেই, তাই সামনাসামনি লাভার এই ছোট্ট মার্কেটটায় বেরিয়ে পড়েছি। আর মার্কেটটায় বেরিয়ে পড়ে এই একটা চাইনিজ বলবো না নেপালি বলবো আমি জানি না, তবে একটা অসম্ভব সুন্দর কিউট এই বেবির সঙ্গে দেখা হলো, যার একটা লং ভিডিও আমি নিয়েছি। মানে এটা আমাদের সিকিম ডায়েরির একটা অনবদ্য পাওনা, যে পাওনাটা আমি সত্যি সত্যি মাথায় করে রাখতে চাই। তো ইনি এই পুচকুটা কিছুই বোঝে না, কিন্তু এটা বোঝে যে আমি বলছি কোলে আসো, আর সে বাংলাতে বুঝেই বলছে no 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 no. মানে বুঝতে পারছো যে মানুষের ভাবার বা মানুষের বোধগম্যতা কোন জায়গায়। আর আমার হাজব্যান্ডের সঙ্গে যে পুচকুটার ছবি তোমরা দেখলে সেটা হলো এই হোটেল মালিকেরই নাতি। তো আমার হাজব্যান্ড যদি একটু বেশি বাচ্চা ভালোবাসে, তো তাকে নিয়ে অনেকক্ষণ ধরে কোলে নেওয়া রাখা, তবে তারাও খুব ভালো, সেজন্যই তারা তাদের বাচ্চাকে আমাদের দিয়েছিল। আর এই বাচ্চাটির যে প্যারেন্টস দোকানে ছিল সেই বাচ্চাটির প্যারেন্টসও বলছিল যে তুমি যাও, খুব ভালো হয় পাহাড়ি লোকেরা, এটাই এখান থেকে বোঝার এবং বোধগম্যতার। তো খুব ভালো লাগলো। এই সমস্ত স্মৃতি নিয়েই আমাদের সিকিম ডায়েরি আরও অনেক পরিপূর্ণ হচ্ছে। আর হয়ে গেছে রাত, ডিনার সেরে আমরা শুয়ে পড়েছিলাম। তো কালকে সকাল।
A very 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 good morning to everyone. আজকে আমরা কালিম্পং ছেড়ে, লাভা ছেড়ে যাচ্ছি সিকিমের উদ্দেশ্যে, গ্যাংটকের উদ্দেশ্যে। গত দুদিন যাবৎ এত বৃষ্টির কারণে ওখানে ল্যান্ডস্লাইড হচ্ছিল। আর আপনারা হয়তো অনেকেই জানেন যে নেপাল মানে সিকিম গভর্নমেন্ট থেকে যতক্ষণ না এটা অ্যালার্ট করা হচ্ছে যে এখান জায়গাগুলোতে টুরিস্টরা যেতে পারে, ততক্ষণ আমরা ওয়েট করলাম। আর তারপরে আমরা পারমিশন পেয়েছি, মানে টুরিস্টরা যেতে পারে, এই অ্যালার্ট তারা দিয়েছেন। তো আজকে আমাদের গন্তব্য হচ্ছে সিকিমের উদ্দেশ্যে। চলুন আমাদের সঙ্গে আর পুরো ব্লগটা দেখতে থাকুন।
তো সকাল সকাল বেশি কিছু নয়, এই ডিম পাউরুটির একটা ডিশ খেয়ে নিয়ে আমাদের এই গ্রিন উড হোটেলকে বাই বাই জানিয়ে আমরা চলে যাচ্ছি সিকিমের উদ্দেশ্যে। অসম্ভব ভালো সেবা আমরা এখান থেকে পেয়েছি, মানে খুব ভালো বলবো। তোমরাও যদি কেউ আসতে চাও এখানে আসতে পারো, খুব ফ্যামিলি ওয়েদার, তো খুবই ভালো। আর সবাইকে বিদায় জানিয়ে আমরা চলে যাচ্ছি আমাদের নেক্সট গন্তব্যে। আরও একবার লাস্ট টাইম, এটা হচ্ছে সেই ডিনার রুম যেখানে বসে আমরা খাওয়া দাওয়া করতাম। আর এখানে সামনেটা খানিকটা সাজানো, তো সব কিছুই আমার মেমোরিতে থাক। আর ওরা এত ভালো যে ওরা আমাদের বাই করে দিল, গাড়ির বন্দোবস্ত ওরাই করে দিয়েছে। তো ওখান থেকে আমরা একটা বড় গাড়ি করে আমরা চলে যাচ্ছি সিকিমের উদ্দেশ্যে। আর দেখতেই পাচ্ছ বৃষ্টি শুরু হয়ে গেছে, সারা রাস্তা প্রচণ্ড বৃষ্টি, মানে পুরো রাস্তাটাই আমরা মনে হচ্ছে বৃষ্টি পাবো, প্রচণ্ড মেঘ গুড়গুড় করছে। আর পাহাড়ে যেটা সব থেকে ভয় হয় যে বৃষ্টি হলে ল্যান্ডস্লাইডের সম্ভাবনা অনেক গুণ বেড়ে যায়।
আমরা সিকিম যাওয়ার পথে রাস্তায় নেমেছি, এত বৃষ্টি হচ্ছে, বৃষ্টির থেকেও বড় কথা হচ্ছে এত বমি পাচ্ছে, এত শরীর খারাপ লাগছে যে বলার কথা না। কিন্তু প্রাকৃতিক সৌন্দর্যটা একদম কি বলবো, একদম অন্যতম। তোমরাই দেখো কত সুন্দর লাগছে। তাই জন্য বমি টমি করে এখন মা বেটাতে একটু রাস্তায় হাঁটছি, ড্রাইভার দাদা দাঁড়িয়ে আছে, তারপরে আবার গাড়িতে করে যাবো। অসহ্য মাথার যন্ত্রণা, বমি, অথচ বমির ওষুধ, জ্বরের ওষুধ সমস্ত কিছু খেয়ে বেরিয়েছিলাম।
এখন তোমরা বলবে যে এত বমি কেন? আসলে গাড়িতে উঠলেই আমার একটু বমি হয়, মানে নর্মালি হয়, আর পাহাড়ে তো সবারই হয়, তো আমাদেরও হলো আর কি। কিন্তু তার জন্যই এত বড় গাড়ি করা হয়েছে। দশজন যে গাড়িতে যায় সেখানে আমরা টোটাল ছজন গিয়েছি, তা সত্ত্বেও শরীর খারাপ লাগছে ওষুধ খাওয়ার পরও, তো কিছু করার নেই। তো চলো আমরা চলে এসেছি রংপো। আর রংপো হচ্ছে এমন একটা জায়গা যেটা হলো সিকিমের, সিকিম সিকিমে এন্ট্রি করলাম আমরা আর কি। তো এবারে আমরা চলে যাব গ্যাংটক। রংপো থেকে একটা গাড়ি ধরেছি, সেই গাড়িটা আমাদেরকে পৌঁছে দেবে দেউড়ি দেউড়ালি বলে একটা জায়গায়। দেউড়ালি থেকে আবার আমাদেরকে ট্যাক্সি নিয়ে যেতে হবে হচ্ছে আমাদের হোটেলে। এটাই সিকিমের নিয়ম। সিকিমে কিন্তু সবই ট্যাক্সি, ট্যাক্সি ছাড়া ওদের ওদের ওখানে আপনি কোনোভাবেই বেরোতে পারবেন না। তো যে গাড়িটা আমাদেরকে লাভা থেকে এনেছে তারা কিন্তু সিকিমের আর বেশি দূর যাবে না, তারা আমাদের রংপোতেই ছাড়বে। আর আমরা এসে পৌঁছে গেছি রংপো থেকে এখন নাও দেউড়ি দেউরালিতে। আর দেউরালিতে এখানে দেখতেই পাচ্ছ সিকিম পুলিশ লেখা আছে। আর এটা হচ্ছে একটা বিশাল বড় ট্যাক্সি স্ট্যান্ড, এটা অনেকগুলো ফ্লোর রয়েছে।
আমরা এখন এখানে সিকিমের যে স্ট্যান্ড, এখানে দাঁড়িয়েছি। সারাটা রাস্তায় ভয়ঙ্কর রকম কষ্ট হয়েছে, আর আমরা সবাই এখানে এসে দাঁড়িয়েছি। মানে খুবই সুন্দর, কিন্তু অসম্ভব কষ্টকর, অসম্ভব কষ্টকর। ও জাস্ট পারা যাচ্ছে না। আমার চেহারা দেখেই বুঝতে পারছেন সব উজ্জ্বলতা চলে গেছে। চলো এখান থেকে আবার আমাদেরকে ট্যাক্সি নিয়ে যেতে হবে হচ্ছে হোটেল। মানে
তো তারপর ওখান থেকে আমরা একটা ট্যাক্সি নিলাম। ওখানকার যে সমস্ত ট্যাক্সিগুলো ওখান থেকে হোটেল পৌঁছে দেয়, সেখানে ট্যাক্সিগুলোতে তিনজনের বেশি ধরে না। তো সেই জন্য আমরা দুটো ট্যাক্সি নিয়েছি, একটা ট্যাক্সিতে আমরা তিনজন এবং আরেকটা ট্যাক্সিতে আরও তিনজন উঠেছে। আর আমরা এখন যে রাস্তাটা ধরে আমাদের হোটেলের দিকে যাচ্ছি, সেই রাস্তাটা বিশাল আপ অ্যান্ড ডাউন। আমি তো ডাউনের সময় ভিডিও করতেই পারছিলাম না। তো যাই হোক, যেটা আমার খুব ভালো লেগেছে সেটা হলো যে রাস্তাঘাট এত এক্সট্রিম মাত্রায় পরিষ্কার পরিচ্ছন্ন যে আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতের অন্যান্য জায়গার লোক ভাবতে পারবে না যে রাস্তাঘাটও এতটা পরিষ্কার পরিচ্ছন্ন রাখা যায়। তার পেছনে মূল কারণ আমরা জেনেছি, সেটা হলো এখানকার পুলিশ অত্যন্ত কঠোর এবং মানে যে সমস্ত নিয়ম নীতি এরা এখানে মানে সেগুলো না মানলে কঠিনভাবে শাস্তির ব্যবস্থাপনা করা আছে। রাস্তায় কোনো রকম নোংরা ফেলা, থুতু ফেলা, আবর্জনা ফেলা, টয়লেট করা, যেগুলো আমাদের দেশের মানে কি বলবো খুব কমন একটা ফিচার, সেটা কিন্তু এখানে একেবারেই নেই, যদিও সিকিম আমাদেরই দেশের একটা রাজ্য। তো এই জন্য নাকি এখানকার রাস্তাঘাট এক ভীষণ রকম পরিষ্কার। এবং আরও একটা বিষয়, যেহেতু এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি হয় সেজন্য আবহাওয়াগতভাবেও এখানে কোনো রকম ধুলো নেই। এত ট্যাক্সি, এত গাড়ি চলা সত্ত্বেও এখানে কিন্তু আপনি কোথাও ধোঁয়া পাবেন না। আর গ্যাংটক শহরটা পুরোটাই সিকিমের রাজধানী, এবং রাজধানী মানে সেটা রাজধানীর মতোই সাজানো, অত্যাধিক পরিষ্কার পরিচ্ছন্ন, কোনো রকম ধুলো ধোঁয়া নেই এবং খুব গোছানো। সেটা আমার ভীষণ রকম ভালো লেগেছে।
আমরা হোটেলে উঠে এলাম, আর হোটেলের এখান থেকে ভিউটা দেখো কত সুন্দর। তো আপাতত এখন আমাদের হচ্ছে রুম সিলেক্ট করার পালা। চলো যাওয়া যাক। আমরা হোটেলের যে টপ ফ্লোর, সেই টপ ফ্লোরে এলাম। এখানের হোটেলগুলো অনেক অনেক লম্বা বা উঁচু করার নির্দেশ থাকে না, তবুও এটা থার্ড ফ্লোর মতো। আর এখান থেকে এই নিচের ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, ভীষণই সুন্দর।
এখানে আমি আপনাদেরকে বললাম থার্ড ফ্লোর, কিন্তু নিচে কি করে দেখা গেল? মানে রাস্তা থেকে আমরা রয়েছি থার্ড ফ্লোর, কিন্তু রাস্তারও নিচে মানে যেমন পাহাড়ের ঢাল হয় তেমন অনুযায়ী কিন্তু হোটেলেরও বিভিন্ন রকম ফ্লোর হয়। তো এই আমরা যে থার্ড ফ্লোর রয়েছি তার নিচে রাস্তা থেকে আরও দুটো ফ্লোর নিচে আরও দুটো ফ্লোর রয়েছে, সেই জন্যই কিন্তু আমরা আলটিমেটাম রয়েছি ফিফথ ফ্লোরে, সেই জন্য নিচটা দেখা যাচ্ছে। আর এবার একদম ফ্রেশ হয়ে গরম গরম ভাত, বেগুন ভাজা, মানে সবই আমরা ফোনে বলে দিয়েছিলাম, তো সেখানে রান্না করা হয়েছিল। আর চারাপোনা মাছের ঝোল। দুপুরে খেয়ে দিয়ে একটা লম্বা ঘুম দিতে হবে, কারণ লাভা থেকে গ্যাংটক বেশ খানিকটা পথ, আর এখন একটু রেস্ট না নিলেই নয়। তোমরা দেখতেই পেয়েছো আমি একটু রাস্তায় অসুস্থই হয়ে গিয়েছিলাম।
জার্নি আমার একেবারে সহ্য হয় না, কিন্তু প্রকৃতি আমায় ডাকে। কি অদ্ভুত বিষয় বলো তো। জানলা দিয়ে প্রকৃতি দেখে দেখে ঘুম হলো, আর ঘুমের পরে সান্ধ্য চা এসে দরজায় কড়া নাড়লো, সঙ্গে রয়েছে পকোড়া। আর তারপরে তারপরে খাওয়া দাওয়ার পর রাত্রিবেলা এটি ছিল ডিনারে ভাত, চিকেনের ঝোল, ফুলকপির তরকারি, ডাল, পাঁপড় ভাজা, স্যালাড, সব খাওয়া দাওয়া করে আজকের মতো ঘুমোলাম। কালকে সকালে আবারও নতুন ব্লগে দেখা হচ্ছে, আসছেন তো? ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। Thank you for watching.